হ্যালো বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু খেজুর গুড়। আজ আমি খেজুর গুড় দিয়ে যে নবাত তৈরি হয় সেটা দিয়ে আমি আজকে পায়েস বানিয়ে দেখাবো। তোমরা চাইলে কিন্তু খেজুর গুড়টাও ইউজ করতে পারো। চলো শুরু করা যাক। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। তার মধ্যে আমি এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। চালটা ভালোভাবে ফুটে এলে এর মধ্যে দুধটা আমি অ্যাড করব। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু এখানে নবাতটা এবার দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু অবশ্যই গুড় দিতে পারো। তবে এই পায়েস একবার বানিয়ে খেয়েও তারপর আমাকে জানিও কেমন হয়েছে। কথা দিচ্ছি কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। চলো এখানে আমি ম্যারি বিস্কুট দিয়ে দিচ্ছি। ম্যারি বিস্কুটটাই দেবেন, এটা খেতে বেশি ভালো লাগে। এটা ভালো করে গুঁড়ো করে নেবেন, খুব বেশি গুঁড়ো করবেন না। চলো এবার দিয়ে দিলাম। আমার পায়েসটা পুরোপুরি রেডি হয়ে গেল। তারপর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই জানিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে খেতে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। টাটা।